পৃথিবীতে কেউ কোনোদিন শূন্য থাকে না, একটা সময় এসে কোনো না কোনোভাবে ঠিকই পূর্ণ হয়ে যায়। ঠিক যেমন শীতের শুকিয়ে যাওয়া নদী বর্ষা এলেই তা পুরনো রূপ ফিরে পায়, ঠিক তেমনি সময়ের ব্যবধানে সমস্ত রকম শূন্যতাও একদিন পূর্ণতার রূপ নেয়। এটাই মূলত পৃথিবীর নিয়ম, যে পৃথিবী সারা জীবন কাউকেই খালি হাতে রাখে না, একটা সময় এসে সবাইকেই পূর্ণ করে দেয়, একটা সময় এসে সব কিছুই ভরাট করে দেয়। প্রেমিকের ছেড়ে চলে যাওয়ার জন্য বালিশ চেপে কান্না করা প্রেমিকার কান্নাও একদিন হাসিতে কনভার্ট হয়ে যায়। উচ্চশিক্ষিত হওয়ার পরেও চাকরি না পেয়ে ডিপ্রেশনে ভুগতে থাকা ছেলেটিও একদিন চাকরি পেয়ে গিয়ে ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে যায়। অর্থশূন্য হওয়ার জন্য বন্ধুমহলে শূন্য হয়ে যাওয়া ছেলেটিও একদিন অর্থপূর্ণ হওয়ার পর পূর্ণ হয়ে যায়। তাই জীবনে আঘাত পেলে কখনো হেরে যেও না, জীবনটা অনেক বড়, আর তোমার সঙ্গে যেগুলো ঘটছে সেগুলো অনেক ছোট। তাই জীবনে সবথেকে বড় আঘাত পেলেও নিজেকে শক্ত রাখতে শেখো। পরিস্থিতি যতই বিপরীত হোক, তুমি কখনো ভেঙে পড়ো না। মনে রেখো, তুমি দুর্বল হয়ে গেলে মানুষ আরও তোমার দুর্বলতার সুযোগ নেবে। তাই যতটা সম্ভব নিজেকে যত বেশি পারবে শক্ত করে নাও। সমস্ত রকম আঘাতগুলোকে সহ্য করে নিজেকে মানসিকভাবে শক্তপোক্ত করে নাও। মনে রেখো, তুমি জীবনে যত ভাঙবে ততই তোমার ম্যাচিউরিটি বাড়বে, আর ততই তুমি বাস্তবতা সম্বন্ধে অজ্ঞাত হবে। ঠিক যেমন নদীতে বন্যা না এলে নদীতে বালি এসে জমা হয় না, ঠিক তেমনি জীবনে কঠিন পরিস্থিতি না এলে জীবনে কখনো ম্যাচিউরিটি আসে না। জেনে রেখো, অল্পেতে ভেঙে পড়া মানুষ জীবনে কখনো বড় হতে পারে না। জীবনে বড় হতে গেলে বড় কিছু হারাতে হয়, আর সেই হারগুলোকে হার হিসাবে না দেখে হারগুলো থেকে শিক্ষা নিতে হয়। তাহলেই দেখবে সব কান্না একদিন হাসিতে, সব হেরে যাওয়া জিতে যাওয়াতে, আর সব ব্যর্থতা একদিন সফলতাতে কনভার্ট হয়ে যায়। আর সেদিন তুমি হবে পৃথিবীর সবথেকে সুখী একজন ব্যক্তি।